বন্ধুরা, সুজি দিয়ে একদম নতুনভাবে একটি রেসিপি শেয়ার করব তোমাদের। এই রেসিপিটা দেখা মাত্রই তোমরা বলবে আগে কেন আমি এই রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করিনি। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এই বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এই বাটির এক বাটি সুজি। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর আমি যে বাটি মেপে সুজি নিয়েছি সেই বাটিরই হাফ বাটি টক দই নিয়ে নিলাম আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। এবার সব কিছু একটু মিশিয়ে নেব। এখানে একদমই আর জল ব্যবহার করা যাবে না। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিট মতো। এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। এখন এই মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক ইঞ্চি মতো আদা আর সাত আট কোয়া রসুন। আর এখানে আমি মিডিয়াম সাইজে দুটো টমেটো দিয়ে দিয়েছি আর কিছুটা ভাজা বাদাম নিয়েছি। এবার সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখো, একদম মিহি করে পেস্টটা তৈরি করে নিতে হবে। এদিকে গ্যাসের উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা কারি পাতা। এবার সব কিছু একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। একদম ছোট ছোট করে পেঁয়াজগুলো কেটে নিতে হবে। তো এখন পেঁয়াজগুলো একটু ভেজে নেব, খুব বেশি লাল লাল করে ভেজে নেব না। তো এখানে পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। দিয়ে দেব এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি। এখন টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আর যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ফেসবুক থেকে দেখলে আমার পেজটি ফলো করবে আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। এখানে আমি এক চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, হাফ চামচ জিরা গুঁড়ি, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে মশলাটা কষে নিতে হবে। মশলাটা যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ মশলাটা কষতে থাকতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি এক মুঠো মতো ধনে পাতা কুচি। দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে মশলাটা কষতে থাকবো। দেখো, একদমই কিন্তু মশলাটা শুকিয়ে আসছে। মশলাটা যত কষানো ভালো হবে ততই কিন্তু আমাদের নাস্তাটা খেতে টেস্টি হবে। তো এখানে আমি কিছুটা পরিমাণে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। দেখো, একদম মশলার গা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এখন আমি দিয়ে দেব এই বাটির দেড় বাটি জল।
এবার ভালো করে একটু ফুটিয়ে নেব। এর থেকে জল বেশি দেওয়ার কোনো দরকার নেই, আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবেই রেসিপিটা বাড়িতে একবার তৈরি করবে। এদিকে ঢাকা দিয়ে আমি তিন মিনিট মতো রেখে রান্না করে নেব। তো রান্নাটা হতে হতে এদিকে আমি সুজির মিশ্রণটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো সুজির মিশ্রণটা একদম কিন্তু টাইট হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো বেকিং সোডা আর দিয়ে দিলাম এক হাতা জল। এবার হালকা হাতে ভালো করে মিশিয়ে নেব। এখানে খুব বেশি ফেটানোর কোনো দরকার নেই। তো দেখো কতটা হালকা হয়ে গেছে। সুজির মিশ্রণটা ঠিক এইভাবে তৈরি করে নিতে হবে। তো এদিকে তিন মিনিট পর ঢাকনাটা আমি খুলে নিলাম। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন সুজির মিশ্রণ আমি এই হাতার এক এক হাতা করে এইভাবে দিয়ে দিচ্ছি। আমি একটু বেশ বড় বড় করে করছি, তোমরা চাইলে ছোট ছোট করেও নাস্তাগুলো তৈরি করতে পারো। এখানে আমি চারটে তৈরি হয়েছে। তো এবার ঢাকা দিয়ে আমি ছ মিনিট মতো রেখে দেব। ছ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রেখে রেখে দিতে হবে। এবার একটা টুথপিক দিয়ে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো টুথপিকের গায়ে কিন্তু কিছুই লাগছে না, তার মানে নাস্তাটা পুরোপুরি আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমি হাতা দিয়ে তুলে নিচ্ছি। বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। এখন একটা প্লেটের পর নামিয়ে নিচ্ছি। এই নাস্তাটা বাড়িতে যদি তৈরি করা হয়, বাচ্চা থেকে বড় আঙুল চেটে পুটে খেয়ে নেবে, তারা বুঝতেই পারবে না এটা সুজি দিয়ে তৈরি হয়েছে। তো আমি এর উপর দিয়ে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এখন এখান থেকে একটু কেটে তোমাদের দেখিয়ে দিচ্ছি। সুজির এই নাস্তাটি কতটা সফট ও তুলোর মতো নরম হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার তৈরি করবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।